আবার সারসিরে শরীফের পীর মরহুম এই যে কত দুই মাস আগে আমার হুজুর কেবল ইন্তেকাল করলেন আপনারা শুনেছেন এখানে দোয়াও করেছেন হুজুর ইন্তেকালের তিন দিন পরে আপনাদের একজন পরিচিত আলোচক সোশ্যাল মিডিয়ায় যিনি ভাইরাল একজন আলোচক আল্লামা ওসমান গনি সালেহি সাহেব তার ওয়াজ বক্তব্য আপনারা শুনেছেন বা তাকে অনেকে দেখেছেন সারসিনা মাদ্রাসা তিনি উস্তাদ ছিলেন এখন তিনি ঢাকা দারুণ্ণজাদ মাদ্রাসার মহাত মুফতি ওসমান গনি সালেহি সাহেব তিনি বলতেছেন মনে আমি সার্সিরের মাহফিল শেষ করে পরের দিন মোনা তো সেদিন শুক্রবার আমাকে জুবান নাচ করাতে হবে তিনি মোহাম্মদপুর টাউন হল কেন্দ্রীয় মসজিদের তিনি শহীদ পার্ক মসজিদের ক্ষতি তো তিনি বললেন আমি সার্সিরে থেকে রওনা করে চলে আসছি আমি চলে আসতেছি হুজুর বলেন একটু পরে যা আমি আরো ঘন্টাখানেক পরে রাত্রে বারোটার দিকে রওনা করলাম তো পরের দিন যেহেতু আখিরি মোনা যাত আমার হজরত পীর সাহেব হুজুর কেবল রহমতুল্লাহ আলাই তার কথা বলতেছেন তো হুজুরের রাত্রে হয়তো বা দেড়টা দুটার দিকে বিশ্রামে যাচ্ছে হঠাৎ করে তন্দ্রার ভিতরে ওসমান তিনি বললেন আপনার থেকে দোয়া চলে গেল ঘন্টা দুই আগে হুজুরে আর কিছু বললেন আবার চক্ষু বন্ধ করলেন তো আমাদের হুজুর কেবলার খাদেম মালান নূর ভাই তিনি ওসমান গুনি সাথে ফোন দিলেন যে আপনি কত দূর গেছেন বাকি হুজুর কেবলা জিজ্ঞেস করছে আপনার কথা তো যখন ফোন করলেন জসমান ভাই কত দূরে আছেন বলে আমি টেকের আটের কাছে কাছে বলে হুজুর কেবল এত তন্দ্রােগেছিলেন হঠাৎ করে আপনার কথা জিজ্ঞেস করলেন ওসমান বলে ডাক দিবেন বলে ভাই আমি একটু কি গাড়ির ভিতরে ঘুরেছিলাম আপনি বলেছেন হুজুর কেবল আমাকে সারসিনে বসে বলেছে ওসমান আর আমি ওসমান গলি সালি টেকের আড়ে বসে আমি গাড়িতে ঘোমান্ত ছিলাম আমার কানে হঠাৎ করে আমার হুজুর কে বলার আওয়াজ উসমান শব্দটা আশার সাথে যাতে আমার ঘুম ভেঙে গেছে আমি তাকাই দেখি আমার গাড়িটা ট্রাকের দিকে যাচ্ছে আমার ড্রাইভারে ঝিমতি আছে ঘুমাচ্ছে আমি ড্রাইভারকে ধমক দিলাম এই বাটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হচ্ছে সাথে সাথে গাড়ি আমার ড্রাইভার হার্ট ব্রেক করেছে যদি আমার হুজুরের আওয়াজটা আমার কানে না আসতো এতক্ষণ আমার গাড়ি ট্রাকের তলে চলে যেত প্রিয় সুধী আল্লাহর অলিদের নজর আর আপনার আমার মতো সলিমুল্লা কলিমুল্লার নজর কি হ্যাঁ